প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। ইটালি সম্পর্কে আজকে আমি আপনাদেরকে যে তথ্যটি দেব সেটি মোস্ট ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন। আর আপনারা জানেন যে মেসেজগুলো আমি দেই আপনাদেরকে, সেই মেসেজগুলো কিন্তু একেবারে মানে রিয়াল যে মেসেজগুলো, সেই মেসেজগুলো কিন্তু আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন যে এদিকে আকাশের পরিস্থিতিটা দেখেন, এখন বর্তমানে কিন্তু তেমন একটা বাজেও নাই। হ্যাঁ, এখন বর্তমানে আপনার প্রায় পাঁচটা ছয়টা বাজে, কিন্তু দেখেন পরিস্থিতিটা দেখেন এখন অন্ধকার হয়ে গেছে এদিকে। দেখেন আকাশের অবস্থাটা দেখেন, মানে আকাশের অবস্থাটা এমন যে বোঝাই যায় যে আসলে আবহাওয়ার পরিস্থিতিটা আরও খারাপ হবে, মানে বৃষ্টি বাদল হবে, এতটুকু কিন্তু বোঝা যায় স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন। হ্যাঁ দেখেন যে এদিকে কিন্তু আপনার বৃষ্টি বাদল হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আর এদিকে দেখেন পাশাপাশি প্রিয় দর্শকবৃন্দ দেখেন এদিকে অত্যন্ত ক্লিয়ার আকাশের পরিস্থিতি, দেখেন আকাশের অবস্থা একেবারেই ফ্রেশ। হ্যাঁ, অনেক সুন্দর বা দেখা যায়। আর আমি বর্তমানে যেখানে অবস্থান করতেছি সেটি দেখতে পাচ্ছেন এই যে এই একটি জায়গা, যারা ইটালিতে আছেন কিংবা যারা এখানে আসছেন তারা কিন্তু অবশ্যই আপনারা জানেন যে আমি বর্তমানে কোথায় অবস্থান করছি। যদিও আমি এখানে নতুন, আমার অভিজ্ঞতা নতুন, যার জন্য আমি আসলে আপনাদেরকে এই জায়গাটি সম্পর্কে হয়তো এতটুকু ধারণা, মানে আমার যতটুকু ধারণা সম্পর্কে ছিল ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো আসলে মেইন কথা যেটা আপনাদেরকে বলতে চেয়েছি প্রিয় দর্শকবৃন্দ সেটি হলো, আপনারা দেখেন ইউরোপে কিন্তু এইরকম ঠান্ডা, মানে এইরকম সময় কিন্তু আপনার গরম থাকার কথা ছিচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ করে এরকম কিন্তু, মানে চল্লিশের উপরে আপনার ডিগ্রি আপনার ইয়া থাকার কথা, গরম থাকার কথা, হুম, যেখানে প্রচুর পরিমাণে গরম থাকার কথা। আর সেখানে এখন পুরা ইটালি পুরা একেবারে পুরা স্তব্ধ হয়ে গেছে, নীরব হয়ে গেছে। কেন? হ্যাঁ, এটা আসলে কেন, আসলে এই কেনর উত্তর আমি যেতে পারবো না, কারণ একমাত্র আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জানে হুম যে ইউরোপের অবস্থা কি হবে। আর বিশেষ করে এর আগে আপনারা জানেন যে ইউরোপে কিন্তু বারো মাসই কিন্তু একসময় ঠান্ডা থাকবে, কারণ ইউরোপের সমস্ত ইউরোপেই ঠান্ডা থাকবে। কারণ ইউরোপে যে সমস্ত বরফগুলা এখন পর্যন্ত জমা আছে মাটির ভিতরে, সেটি কিন্তু কয়েকশো ফুট, কয়েকশো হাজার ফুট কিন্তু চড়া হয়ে আপনার এই ইউরোপের আপনার এই মাটির নিচে কিন্তু আপনার বরফ হয়ে আছে, এরকম কিন্তু আমরা বৈজ্ঞানিক ভাবে কিন্তু আমরা জানতে পেরেছিলাম। হুম, বিশেষজ্ঞরা কিন্তু এরকম বলছিল। আসলে তো আসলে এই সময়কালে পরিস্থিতি খুবই গরম থাকার কথা ছিল, কিন্তু সেখানে গরম না থেকে বর্তমানে অনেক ঠান্ডা। প্রিয় দর্শক, মানে এতটা ঠান্ডা যদি আপনি উপস্থিত থাকতেন তাহলে আসলে আপনি বুঝতেন যে এখানে কতটা ঠান্ডা। তো এই হলো অবস্থা, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনই ভালো জানে। এই দেখেন এদিকে আকাশের পরিস্থিতি একরকম, এদিকে আর একরকম, দেখেন অবস্থা দেখেন, এই হলো অবস্থা। প্রিয় দর্শকবৃন্দ, আসলে আমি আপনাদেরকে আর কি বলবো, আপনারাই দেখতে পাচ্ছেন, নিজের চোখে দেখে নিলেন আপনারা। এই হলো অবস্থা, যেখানে বাংলাদেশের অবস্থা এখন বর্তমানে খুবই খারাপ। আপনারা জানেন, যারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা কিন্তু আপনারা জানেন আপনারা যে বাংলাদেশে কিন্তু আপনার এই সময়কালে কিন্তু আপনার ইয়া থাকার কথা, হ্যাঁ মোটামুটি আর কি গরম থাকার কথা। আর সেখানে কিন্তু বর্তমানে বাংলাদেশে এত পরিমাণে গরম, যেখানে চল্লিশ ছিচল্লিশ পার হয়ে গেছে গরম। হুম, যে ইউরোপে যে গরমটা থাকার কথা সেই গরমটা এখন বর্তমানে বাংলাদেশে দেখা দিচ্ছে। আর এই দেশে বর্তমানে ঠান্ডা এখন পর্যন্ত ঠান্ডায় কেটে উঠতে পারে নাই। তো এই হলো অবস্থা, জানি না এভাবে আর কতদিন চলবে, তবে আসলে বোঝার বাকি নাই যে কেয়ামতের আর বেশি সময় নাই। কিন্তু প্রিয় দর্শক কিন্তু আসলে আপনারা জানেন এই হলো অবস্থা, আমি আর কি বলবো, আর কিছু বলার নাই। যারা ভিডিওটি বা আমার চ্যানেল ভিডিওটি প্রথম দেখতেছেন তারা চাইলে আপনারা ইউরোপ সম্পর্কে জানতে চাইলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রিয় দর্শক রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দেই যে আপনারা যারা ইউরোপে আসতে চান কিংবা আসবেন তারা প্লিজ দয়া করে কেউ ধোকায় পড়বেন না। এখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনার যেখানে একশো লোকের অ্যাপ্লাই করা হয় সেখানে কিন্তু পাঁচ হাজার লোকের অ্যাপ্লাই করে বসে থাকে, যার জন্য কিন্তু বেশিরভাগই কিন্তু ফ্যাক ফ্যাক আসে, হ্যাঁ ফ্যাক উঠে। তো এই হলো অবস্থা। আমি এর আগে তিন চারটা ভিসার জন্য আবেদন করছিলাম, সেখান থেকে এখন পর্যন্ত কিন্তু আমি কোনো রেজাল্ট পাই নাই। আমি জানি না কেন এরকম হইতেছে। তো আসলে এরকম শুধু আমার না, এরকম আরও অনেক মানুষেরই প্রিয় দর্শক কিন্তু হইতেছে। হ্যাঁ, তো আপনারা যদি অন্য কিছু জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর কমেন্ট করতে পারেন আমার এই চ্যানেলটিতে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।